এর ভিতরে টান দিস না,
ইন্ডিয়ান মলম ভালো করে মলম দেয়।
ইন্ডিয়ান
ভাই মুখ করবেন না?
কি?
হবে না। আরাম যাও দিবি, আটো দিবি। ও উঠবেন না, উঠবেন, থাকবে, ওখানে ওখানে ধরে রাখবেন।
দেবে।
দুজন যাচ্ছে না? চলেন, দুজন ধরেন।
চলো।
কোন জায়গা আছে? এই মই।
তো শামীম এবং তামিম এরা যাচ্ছে প্রথম ধাপের ধান নিয়ে মসজিদে।
আমি সপ্তাহ নিয়ে আসি।
এই পাশটা নিয়ে আসলো যে।
এ তোর আম্মু কই? কোনে?
বাড়ি নেই।
ওই যে কাছে বাড়ি।
কই?
এ ঘরে বাড়ি। হ্যাঁ বাড়ি।
তো চল
যান যান আগো আগো।
যান। তো মসজিদের বাৎসরিক আমরা যে সিজনাল ধান আদায় করি, এই ধান আদায় করছি। যারা ধান দিতে পারবে না তারা টাকা দিবে। তো আমরা 15 সদস্য বিশিষ্ট একটি দল গঠন করে আমরা এই ধান কালেকশন করছি।
কই তোর আম্মু? হুম, কই তা তোরা কষ্ট হয়েছে?
কোনটা? ওরে পাগল রে, আমরা ভুল বাড়িতে চলে আসছি, তো কষ্ট হলো।
রে আবুল রে।
Friend suggestion. তো আমরা এক বাড়ি থেকে অন্য বাড়ি ঘুরে ঘুরে ধান কালেকশন করাটা আসলে খুবই কষ্টকর। তারপর ইসলামের খেদমতের জন্য, আসলে মসজিদের উন্নয়নের জন্য এটুকু কষ্ট করতেই হয়। এই যে গ্রামের রাস্তাগুলো আসলে তেমন ভালো না, কাদায় জর্জরিত। তারপরে এই কাদা ভেঙে আমরা ধান আদায় করছি। তো আমাদের কিছু লোক তারা সাইকেলে করে ধান নিয়ে মসজিদে রেখে আসছে। আমাদের সামনে আছে মোহাম্মদ নাহিদ হোসেন, আমাদের সদস্যের ভিতরে রয়েছে শামীম উসমান, এছাড়াও আমাদের মুরব্বী, আমাদের পাড়ার ইমাম সাহেব, তারপরে সভাপতি এবং আমরা কিছু যুবক।
আসলে এখনো মানুষের ধান আদায় করা মানে ধান বাড়ানো বা ধান সারা এখনো শেষ হয়নি। ভিতরে যখন বৃষ্টি হলো, এই বৃষ্টিতে একটু সমস্যা হয়েছে। বৃষ্টির কারণে আসলে সবাই গুছিয়ে উঠতে পারেনি। সেই কারণে সবার বাড়ি থেকে আসলে ধান আনা সম্ভব হচ্ছে না। হয়তো আমাদের এই কষ্ট আবার পরে করতে হবে। আমরা হেঁটেই চলছি, হেঁটেই চলছি। আমাদের ওই যে সামনে সদস্য রয়েছে।
ভুল হয়ে যাবে, যে কজন দেবে সেই কজনের নাম উঠে যাবে।
তিনখান।
যে কজন হয় আর যে কজন দেবে না তার নাম পড়ে থাকবে, যেদিন দে সেদিন আর কি তার নাম উঠছে না, একটা অবদান হয়ে যাবে না।
হুম হুম
যে কজন দেশে সেই
দিনই তার নাম উঠবে, বাকি যেটা বাকি নাম উঠবে, আর যে দেশ দিয়ে তো নাম কথা উঠবে না।
খালি অল্প হবে। কলম তো একটা। এই কটা বাদ আছে কিনা কিনা
তারপরে
মজুরি চাষ নেই,
জাকের মোল্লা গং আর মুন
সে দেব আমার, আমি করছি কি সে আলাদা বিষয়, কিন্তু যাকে চাষ নেই তারপরে আবার
না সে কইছে যে
কি লেখবো?
চারই কোনো যুক্তি নেই।
যার কোনো জাল যুক্তি নেই।
না, তারপরেও
এই তো দাম দেশে যে স্যার
সে দেয় তা তার ব্যাপার, কিন্তু আসলে এটা আলাদা বিষয় না।
দাঁড়া দেখি বলে।
দাঁড়া, ওই বাক করে দিতে আর কেউ আছে না?
না নেই, এত চলে গেছে না।
আসতেছে, চলে আসবে সব।
তাহলে
তো শতকে দু একবার ঘুরতে নেই।
মাঝে ভাই তুমি এই কিসে আছো আমার সাথে?
আচ্ছা,
ও ভাই তুমিও আছো,
আমি একটা ভালো কথা কব, আমার ছেড়ে দিই সবচেয়ে ভালো, আমি আটকে রাখতেছি
আর তুমি দিছো না?
এতই মানে
আচ্ছা, আর তোমাদের বাড়ি পর্যন্ত যাও, তারপর যাওয়া হবে।
বুঝছো। এই যে
এই শহীদুল্লাহ ভাই আর মাঝি ভাই তুমি
তাহলে তো আলাদা একটা পেজে লিখতে, এটা দেশে যে তার নাম রয়েছে যে।
এবার দেশে এটা ঠিক হয়েছে, এবার লেখো বাকি
আচ্ছা দিন জাফর মোল্লা
এমনি শামীম কই?
ও ইয়ে এসে গেছে, ধান এসে গেছে।
এবার দিনে দিলে ফটা ঠিক হবে।
এটা ঠিক দে, 2 নম্বর ঠিক দে। হুম
এই আয়
রিয়াজ ওই যাকে গং দেখো, গং দেখো,
গং।
বলে ভাই
মঞ্জুর
যাবেন না।
কনে ও এই সোজা যাওয়া
ওই দুটো বাড়ি নিয়ে যাবেন।
নুরু, তার কাছে এটা জিয়া,
যাবে না, ও বন্ধ হইতেছে, বন্ধ হইতেছে, বন্ধ হইতেছে।
হ্যাঁ তাহলে মোহাম্মদ বাড়িতে ঘুরে
ওই বাড়ির কোনায় যে যাওয়া যাবে না, ব্যাকে এসে ইমো যেতে হবে।
তারপরে এটা স্যার দিয়েছে লুৎফা চাচা।
তাহলে মোহাম্মদ
হুম,
তোরা তিনজন একজন আমাকে সাথে আসবি। আসো তাহলে, যে যে তিনজনের কথা বললাম সেই তিনজন চলে আসো।
ঠিক আছে।
ওই যে ফাইটে যে এই যে ওকে বাড়ি গিয়ে
ভাই বাকি জিয়া ভাই, জিয়া ভাই।
হাঁটো হাঁটো
ইমাম সাহেব তুমি এসে তবে
হাঁটো হাঁটো।
আমি ঘুরে আসছি।
তো বাসটা
আমরা কোন দিকে? এদিকে।
চল
এগে তো
এই ওরা পরে দেখবে না, এই মোহাম্মদ ধরনে যা
পরে দিয়ে আসছো না, তাই করতে বলে।
হয় মোহাম্মদ বাড়ি যা।
বাইরে আসতে গেলে হয় বিজার ভাই তোমার। আচ্ছা যাও। তুই আমার সাথে নারী স্বামী একজন আমার সাথে।
তা যা, তুই যা। আমরা আসলে ধান আদায় করা বেশ কষ্টকর। জি ভাই, হাদিউজ্জামান।
বাকি না দেওয়া যাচ্ছে বাড়ি হচ্ছে সবাই।
তাইলে ঘরে আর গোছানো নাকি? এই আমুয়ের মাটি দিতে দিছে নিয়ে যায়।
তো বাড়ি লাগলে এমনি দোয়া।
ওই জায়গার মতো সাইকেল সমস্যা আছে না।
আর একটু কমন সমস্যা হবে, মেলা
আর একটু কমালে সমস্যা।
হ্যাঁ সাইকেল
পানি পড়ছে এই যে।
ওই ফিটে গেলি।
ও এবারে তো নিরালে আর বাতাস গেলি তো পড়ে কি খায়।
কাকি কোনো লাগবে। আমি তো তাই।